আজ শুক্রবার সাতই চৈত্র দু হাজার পঁচিশ সালের একুশে মার্চ কন্যা রাশি, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াত। এটি আজ আপনারা সন্ধেবেলার সময় যদি পারেন একশো আটবার জপ করুন। মহিলা যারা আছেন তারা আজ সন্ধেবেলার সময় স্নান আদি সেরে লক্ষ্মীর ঘটের সামনে বসে সাদা রঙের বস্ত্র অথবা লাল রঙের বস্ত্র পরিধান করে লক্ষ্মীর পাঁচালি পাঠ করুন। বৃহস্পতিবার লক্ষ্মীর পাঁচালি পড়ে কোনো লাভ নেই, ওটা গুরুবার। চেষ্টা করুন আজ শুক্রবার লক্ষ্মীবারে লক্ষ্মীর পাঁচালি পড়বার, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। যারা লক্ষ্মীর পাঁচালি পড়বেন তারা নিরামিষ খাবেন। প্রেমের জীবনে বাধা বিপত্তি যদি থেকে থাকে, সম্পত্তি তৈরিতে, ওয়েলথ ক্রিয়েশনের ক্ষেত্রে, ক্রিয়েটিভ জগতে বা আপনার ল্যাভিশ লাইফস্টাইল মেনটেন করতে গিয়ে কোনো প্রবলেম হচ্ছে, ফেমাস হতে গিয়ে প্রবলেম ফেস করছেন বা ক্রিয়েটিভ জগতে কোনো প্রবলেম ফেস করছেন, তাহলে শুক্রের মজবুতি অত্যাবশ্যক। এমনকি আমাদের গোপনাঙ্গ সম্পর্কিত কোনো সমস্যা থেকে থাকলেও শুক্রের মজবুতি অত্যাবশ্যক। ডোপামিন হরমোন যেটা আমাদের হ্যাপিনেসের কারক তত্ত্ব, সেটি বৃদ্ধি করতে গেলেও শুক্রের মজবুতি অত্যাবশ্যক। স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ, গঙ্গা জল বা আতার ইত্যাদি দিয়ে স্নান করুন, লক্ষ্মীর নাম জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য, বিশেষ করে স্বাস্থ্য এবং কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। আজ আপনাদের মধ্যে কারোর কারোর ক্ষেত্রে জীবনের ব্যাপারে বা কোনো প্রকার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত নিতে আপনাদেরকে বাধ্য করা হতে পারে। উত্তেজিত হবেন না, মেজাজ খিটখিটে হলেই কিন্তু ক্ষতি। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও করা যেতেই পারে। অর্থ সম্পর্কিত যে কোনো সমস্যার সমাধান আপনাদের হতেই পারে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। আজ নির্দিষ্ট জরুরি কোনো সমস্যা যদি নিয়ন্ত্রণ না করেন তাহলে কলিগদের কাছে বিরক্তির পাত্রপাত্রী আপনারা হতেই পারেন। প্রত্যাশামাফিক ভালো ফল আপনারা নাও পেতে পারেন, আর তার কারণ কি পর্যালোচনা করা উচিত। কোনো প্রকার পরিবর্তন করাটাই কিন্তু আপনাদের ক্ষেত্রে বিবেচকের কাজ হবে। আজ রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা পাবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। গৃহে ধর্ম অনুষ্ঠান, হোমযজ্ঞ, শুভ অনুষ্ঠান কিন্তু সম্পাদিত হতেই পারে। আজ নিশ্চিতভাবে সৌভাগ্যশালী আপনারা হবেন। দিনটি আপনাদের অনুকূলেও থাকবে। আজ আপনাদের উচিত আপনার কোনো ব্যক্তিগত বিষয় প্রকাশ্যে না আনার, মানহানির সম্ভাবনা কিন্তু প্রবলভাবে পরিলক্ষিত হচ্ছে।